লিঙ্গ কথাটির প্রকৃত অর্থ কি? লিঙ্গ কি কোনো শারীরিক অঙ্গ, নাকি এর অর্থ অন্য কিছু? শাস্ত্রে বলা হয়েছে লয়াং ইয়াতি ইতি লিঙ্গম, অর্থাৎ যার মধ্যে সমস্ত কিছু বিলুপ্ত তথা লয় প্রাপ্ত হয় তাই লিঙ্গ। লিঙ্গ শব্দটির উৎপত্তি সংস্কৃত শব্দ লিঙ্গম থেকে হয়েছে, যার অর্থ প্রতীক বা চিহ্ন। এখন ব্যাকরণে লিঙ্গ কথাটি দেখে আমাদের প্রত্যেকের মনে পুরুষ শরীরের জননাঙ্গের ধারণা মাথায় আসে। এই ধারণাটি যদি সত্যি হতো, তবে ক্লীবলিঙ্গ বলতে আমরা যে জড়পদার্থকে বোঝাই সেটিরও পুরুষাকৃতির কোনো অঙ্গ থাকত, কিন্তু বাস্তবে তা হয় না। আর এই কারণে শিবলিঙ্গ ভগবান আশুতোষ শিবশঙ্করের একটি প্রতীক মাত্র। বর্তমান সময়ে জনমানসে যে ভুল ভ্রান্তি ছড়িয়ে আছে তা দূর করা আবশ্যক। কিছু ব্যক্তি শিবলিঙ্গের বিষয়ে এমন কিছু অর্থ ব্যাখ্যা করেছেন যা শ্রবণ করাও পাপের শ্রেণীতে পড়ে। আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা শিবলিঙ্গের প্রকৃত অর্থ ও তার বিষয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সনাতন ধর্মে আমরা শিবলিঙ্গকে ভগবান শিবের স্বরূপ হিসাবেই পূজা করে থাকি। সংস্কৃত ভাষায় যেভাবে পুংলিঙ্গের অর্থ পুরুষ এবং স্ত্রীলিঙ্গের অর্থ স্ত্রী বা নারী, ঠিক সেইভাবে শিবলিঙ্গের অর্থ ভগবান শিবের একটি প্রতীক মাত্র। পুরাণে বর্ণিত একটি কাহিনী অনুসারে একদিন ঋষিগণ সূতজিকে প্রশ্ন করলেন, হে মহর্ষি, সমস্ত দেবগণের পূজা মূর্তিরূপে করা হয়ে থাকে, কিন্তু ভগবান শিবের পূজা তার স্বরূপে এবং লিঙ্গরূপেও কেন করা হয়ে থাকে? সূতজি বললেন, আপনাদের এই প্রশ্ন বেশ সুন্দর এবং পবিত্র। এই বিশ্বে একমাত্র ভগবান শঙ্করই ব্রহ্মরূপ হওয়ার কারণে তিনি নিরাকার, আবার রূপবান হওয়ার কারণে তিনি সাকার। তাই তিনি সাকার এবং নিরাকার এই দুই অবস্থাতেই বিদ্যমান। শিবলিঙ্গ ভগবান আশুতোষের নিরাকার রূপের প্রতীক মাত্র এবং তার মূর্তি স্বরূপটি সাকার রূপের প্রতীক। সাকার এবং নিরাকার এই দুই অবস্থায় বিদ্যমান থাকার কারণে তিনি ব্রহ্মস্বরূপ পরমাত্মা। আর এই কারণেই সকল মনুষ্যগণ তাকে নিরাকার স্বরূপ লিঙ্গ এবং সাকার মূর্তি এই দুই অবস্থাতেই পূজা করে থাকেন। মহাদেব ব্যতীত অন্য দেবগণ সাক্ষাৎ ব্রহ্মের স্বরূপ নন, তাই তাদের জন্য নিরাকার লিঙ্গ উপলব্ধ নয়। শিবলিঙ্গ এমন একটি আকৃতি যার মধ্যে সমস্ত ব্রহ্মাণ্ড সমাহিত রয়েছে।
এখন আপনারা হয়তো ভিন্ন ভিন্ন আকারের শিবলিঙ্গ দেখেছেন, যার মধ্যে কিছু শিবলিঙ্গ মানব নির্মিত এবং কিছু শিবলিঙ্গ স্বয়ম্ভূ, অর্থাৎ পরমেশ্বরের দ্বারা স্বয়ং প্রকট হয়েছে। কিন্তু যদি আমরা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বিষয়টি চর্চা করে থাকি, তবে দেখা যাবে যে তাদের প্রত্যেকের আকৃতি ভিন্ন। এর মূল কারণটি হল পৃথক পৃথক উদ্দেশ্য পূর্তির জন্য ভিন্ন ভিন্ন শিবলিঙ্গ তৈরি হয়েছে। যেমন কিছু শিবলিঙ্গ স্বাস্থ্যের জন্য, কিছু বিবাহ বা ধ্যান সাধনার জন্য স্থাপন করা হয়েছে। তবে এই সকল নিরাকার রূপী ভগবান শিবের প্রতীক স্বরূপ এই লিঙ্গগুলিতে একটি মিল লক্ষ্য করা যায়, আর সেটি হলো এগুলির প্রত্যেকটির আকার ডিম্বকের মতো, যা মূলত আমাদের ব্রহ্মাণ্ডের রূপকে ব্যাখ্যায়িত করে। শিবলিঙ্গ কোনো নারী বা পুরুষের প্রতীক নয়, বরং সমস্ত ব্রহ্মাণ্ডের নিরাকার পরম শূন্যের প্রতীক। এটিকে কোনো একটি নির্দিষ্ট গঠনশৈলীতে রাখা সম্ভব নয়, কারণ এটি স্বয়ং একটি শৈলী বা প্রতীক। বর্তমান সময়ে যদি আমরা বিজ্ঞানীদের প্রাপ্ত মহাকাশের চিত্রটি লক্ষ্য করি, তবে দেখা যাবে যে পুরাণ অনুসারে সমস্ত আকাশ একটি ডিম্বকের ন্যায় লিঙ্গ এবং শিবলিঙ্গ সমস্ত ব্রহ্মাণ্ডের একটি স্বরূপ। শিবলিঙ্গ অনন্ত স্বরূপ, যার কোনো আদি বা অন্ত নেই। বলা হয় এই সমস্ত ব্রহ্মাণ্ড দুই প্রকার বস্তুর সমন্বয়ে গঠিত হয়েছে, যথা পদার্থ ও শক্তি। আমাদের এই নশ্বর দেহ পদার্থ নির্মিত এবং অবিনাশী আত্মা শক্তি স্বরূপ। ঠিক একইভাবে প্রকৃতি পদার্থ এবং শিবভক্তি শক্তির প্রতীক রূপে শিবলিঙ্গকে প্রদর্শিত করে। মনে করা হয় যে এই সমস্ত ব্রহ্মাণ্ডের শক্তি শিবলিঙ্গে সমাহিত রয়েছে, তাই শিবলিঙ্গ প্রকৃতপক্ষে আমাদের ব্রহ্মাণ্ডেরই আকৃতিরূপে বিদ্যমান। শিবলিঙ্গের পূজা তথা বিভিন্ন প্রকার কর্মকাণ্ড এই কারণেই করা হয় যাতে শিবলিঙ্গের মধ্যে সর্বাধিক শক্তি সমাহিত হয় এবং শিবলিঙ্গের সম্মুখে বসার সময় সেই শক্তির সর্বাধিক লাভ পাওয়া সম্ভব হয়, যার ফলে আমাদের আধ্যাত্মিক উন্নতির পথ প্রশস্ত হয়। নাগেন্দ্র হারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নাকারায় নমঃ শিবায়। এটির ভাবার্থ হল যে শিব নাগরাজ বাসুকীর হাড় পরিহিত, তিন নেত্র বিশিষ্ট তথা সমগ্র শরীরে ভস্মলিপ্ত, এই প্রকার মহান ঐশ্বর্য সম্পন্ন সেই শিব নিত্য, অবিনাশী তথা স্বয়ম্ভূ।
তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর এরকম আরও ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকো।